সালাম, নমস্কার, আদাব। আমি সকলকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা এবং আমার আন্তরিক ভালোবাসা। আজকে ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব সকলকে নিয়ে আমরা দলীয় পতাকা উত্তোলন করলাম। তার সাথে সাথে ডক্টর মনমোহন সিংয়ের এক মিনিট নীরবতা পালন করলাম। তারপরে আমরা সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটাল গিয়ে পেশেন্টদের পাশে দাঁড়ালাম, যতটা পারলাম আমাদের দিক থেকে ওনাদেরকে সহযোগিতা করলাম, ফল, হরলিক্স, এবিসিডি অনেক কিছু দিয়ে। যাই হোক, এতে আমরা অনেক খুশি যে আমরা এইভাবে সর্বদাই পেশেন্টদের পাশে, সাগরদিঘির লোকের পাশে দাঁড়াতে পারি। আমি ধন্যবাদ জানাই সাগরদিঘির জনগণকে, কারণ এই মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প এত বড় রূপ আকার সাফল্য হতো না যদি ওনারা হেল্প না করতেন। সাগরদিঘিবাসী আমার পাশে সবসময় আছে বলেই আজকে সাগরদিঘির প্রথম সর্বশ্রেষ্ঠ মেগা ব্লাড ক্যাম্প হলো, যেখানে প্রায় চোদ্দোশো ব্লাড কালেক্ট করেছিলাম আমরা। রাজ্যের ঘোষিত প্রোগ্রাম এটা, কিন্তু এই প্রোগ্রামটাকে আমরা সাতই জানুয়ারি করছি, খুব বড় আকারে করছি। এই এতে সব ধরনের সব ক্লাসেরই লোক থাকছে। ধরুন এখানে আমার কাছে সম্মানী ব্যক্তি ওনারাই যাদের শুধু পুঁথিগত বিদ্যা থাকলেই যে সম্মানী ব্যক্তি হবে সে সেটা ভাবছি না। আমরা নিউট্রালভাবে যে অনেক জ্ঞানীগুণী মানুষ আছে, হয়তো পুঁথিগত বিদ্যা নেই, কিন্তু ওনার বিভিন্ন ধরনের কার্যকলাপে আমরা বুঝতে পারি যে অনেক বুদ্ধিমান। তো ওই ধরনের লোকগুলোকেই আমরা বেছে নিয়ে আসছে, ওনাদেরকে সম্মানিত করব। প্রায় তিনশো লোককে আমরা সম্মানিত করছি। এতে সব ধরনের লোক থাকবে, সে টোটোওয়ালাও হতে পারে, রিক্সাওয়ালাও হতে পারে, বিভিন্ন ধরনের লোক হতে পারে। সব ধরনের লোককে আমরা সে শিক্ষা থাকলেও সম্মান করব, না থাকলেও সম্মান করব। সমাজের কাজে যারা লেগে থাকে এবং সমাজের কাজে যারা এগিয়ে আসে, ওই ধরনের লোককে আমরা সম্মানিত করতে চাইছি এবং করব। আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী, ওনার ব্যাপারে যতই বলি আমি সেটা কম হবে, কারণ উনি আমাদের চলার পথের দিশা দেখায় যে কীভাবে চলতে হবে। ওনার যে চিন্তাধারা, যে যে রাজ্য থেকে প্রোগ্রামগুলো আসে, এই প্রোগ্রামগুলো আমরা যদি ওনার প্রতি বছরের ন্যায় এরমভাবে পেতে থাকি তো খুব ভালো হয়, আর আশা করি পাবোও। বিভিন্ন ধরনের নতুন নতুন চিন্তাভাবনা ওনার মাথায় আসেন, ওই চিন্তাভাবনাগুলো যেগুলো আমরা সহজে ভেবে নিতে পারি না, আমরা তার আগেই উনি ভাবেন জনগণের জন্য, জনগণের স্বার্থে, পুরো পশ্চিমবাংলা বাসীর স্বার্থে। এখানে কোনো পার্টিগত ব্যাপার থাকে না, সর্বদলীয়ভাবেই উনি বাংলার মানুষের জন্য ভেবে থাকেন এবং করে যায় বরাবর। এবং আমাদের সাথে সাথে আমাদের অভিষেক দা, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাকে ধন্যবাদ জানাই যে উনি আমাদের দিল্লিতে গিয়েও পার্লামেন্টে খুব ভালো বক্তব্য রাখছেন এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে ওনার কিছু মেসেজ পাই আমরা, ওগুলোও আমরা ফলো করি। তো অভিষেক দাকে আমার তরফ থেকে বিশেষ ধন্যবাদ।